আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে দুই টেস্টের জন্য সেরা একাদশ ঘোষণা করল বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য স্কোয়াডে ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। একাদশে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে এই স্কোয়াডে রাখা হয়েছে জাকের আলী অনিককেও। বাদ পড়েছেন পেস বোলার শরীফুল ইসলাম। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জিতে বাংলাদেশ, তাদের হারায় 2-0 ব্যবধানে। এই সিরিজের প্রথম ম্যাচে থাকলেও দ্বিতীয়টিতে শরীফুল ছিলেন না চোটের কারণে। এবার তাকে রাখা হয়নি ভারতের টেস্ট বিভাগেও। পাকিস্তান সিরিজের দলের একমাত্র পরিবর্তন শরীফুলের জায়গায় জাকের আলীকে নেওয়া হয়েছে। 16 সদস্যের স্কোয়াডে রাখা হয়েছে এই দুই উইকেট রক্ষক ব্যাটারকে। কিছুদিন আগে পাকিস্তান এ দলের বিপক্ষে 192 রানের ইনিংসের পুরস্কার পেলেন তিনি। আগামী 15 সেপ্টেম্বর ভারতের বিপক্ষে সিরিজ খেলতে দেশ ছাড়বে বাংলাদেশি ক্রিকেটাররা। চেন্নাইতে 19 সেপ্টেম্বর শুরু হবে প্রথম ম্যাচ, এরপর দ্বিতীয় ম্যাচ হবে 27 সেপ্টেম্বর কানপুরে। তবে দুটি টেস্টই হবে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের আন্ডারে। তাই তো বাংলাদেশও থাকবে নিজেদের সেরা খেলাটা তৈরি করতে। এবার দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট স্কোয়াড। বরাবরের মতো অধিনায়কের দায়িত্ব পালন করবেন নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, জাকের হাসান, মমিনুল হক, মুশফিকুর রহিম, shakib al hasan, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, তাইজুল ইসলাম, মাহমুদুল হাসান জয়, নাইম হাসান ও খালেদ আহমেদ। 4 পেস বোলারকে নিয়ে ভারতের বিপক্ষে উড়াল দেবে আগামী 15 সেপ্টেম্বর টাইগাররা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।